Hare Krishna, Radhe Radhe সকলকে Aadi Dev এর ইউটিউব চ্যানেলে আমি স্বাগত জানাই। তো আজকের মেনলি ভিডিওটার টপিক হচ্ছে এটাই, গোপাল সোনাদের জামা। তোমরা অনেক কেউ মেসেজ করছিলে যে কবে যে রিস্টক হবে। রিস্টক তো অনেক দিন আগেই হয়ে গিয়েছিল, কিন্তু কী বলো তো ভিডিওটার ভয়েস ওভার না দেওয়ার কারণে আমি ভিডিওটা আপলোডই করতে পারিনি, ঠিক আছে? যারা আমার কন্ট্যাক্টে ছিল তাদেরকে তো আমি আপডেট দিয়ে দিয়েছিলাম, কিন্তু যারা আমার কন্ট্যাক্টে নেই তারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওই নাম্বারে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি অবশ্যই তোমাদের কিন্তু স্টক দেখিয়ে দেবো, তোমরা আপডেটটাও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ডেলি বেস ওয়্যারের হচ্ছে তোমার জামা, ঠিক আছে? 6, 5, 4 নাম্বারের হচ্ছে এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এই কালারটা দেখো ব্ল্যাক না, একটু গ্রিন টাইপের আছে, ঠিক আছে? পিঙ্ক হবে আর ব্লু হবে, তিনটে কালার কিন্তু অপশন তোমরা কিন্তু 6 নাম্বার, 4 নাম্বার আর 5 নাম্বার কিন্তু পাচ্ছ, ঠিক আছে? এগুলোর দাম রেখেছি আমি 30 টাকা করে। যেহেতু এটা ডেলিভারির জন্য সেই কারণেই আমি হচ্ছে এগুলোর দাম কিন্তু খুবই কমই রেখেছি, ঠিক আছে? এগুলোর মধ্যে শুধু তিনটে কালারই পাচ্ছ, ঠিক আছে? যারা যারা বুকিং করবে তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি কিন্তু স্টক দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এগুলি হচ্ছে কুর্তা পাজামা 6, 4 আর 5, ঠিক আছে? এখন আমি তিনটে সাইজ দেখাচ্ছি। এগুলো হচ্ছে কুর্তা পাজামা, এর মধ্যে ওপরটা দেখবে চারটে রকম কালার তোমরা পাবে। একটা হচ্ছে স্কাই কালার, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে তোমার রেড, আর একটা হচ্ছে বেগুনি টাইপের কালার, ঠিক আছে? তো দেখো এখানে দুটো তোমার মনে হতেই পারে দুটো দিদি একই কালার মনে হচ্ছে, দুটো তো স্কাই কালার মনে হচ্ছে না, একটা হচ্ছে তোমার ডার্ক হচ্ছে ব্লু আর একটা হচ্ছে স্কাই কালার, ঠিক আছে? এটার দাম যাচ্ছে তোমার 50 টাকা করে, ঠিক আছে? এগুলোর দাম যাচ্ছে 50, 4, 5, 6, ঠিক আছে? 7, 8 কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল নেই, তোমরা কিন্তু 0 থেকে 6 নাম্বার পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে? ভালো করে দেখো বুঝতে পারবে। দেখো পুরো ব্লু, ঠিক আছে? জামার কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর আছে, ঠিক আছে? পরলে কিন্তু গোপাল সোনাদের খুব সুন্দর লাগবে, ঠিক আছে? তো এটার দাম যাচ্ছে 50 টাকা। তো নেক্সট দেখাচ্ছি রাজস্থানি স্টাইলের হচ্ছে জামা, ঠিক আছে? এর সাথে কিন্তু তিনটে সেট পাচ্ছ। একটা হচ্ছে রাজস্থান স্টাইলের জামা, নিচে হচ্ছে ধুতি, তার সাথে যাচ্ছে পাগড়ি, ঠিক আছে? এটার দাম 6 নাম্বার যাচ্ছে 120, 5 নাম্বার যাচ্ছে 100, 4 নাম্বার যাচ্ছে 80 টাকা, ঠিক আছে? ভালো করে দেখো বুঝতে পারবে তোমরা, দেখো, ঠিক আছে? খুব সুন্দর স্টাইলিশ জামা আছে, ঠিক আছে? এটা নিউ স্টক, এটা আগে আমি আগেও তুলিনি, কিন্তু অনেক ভালোবাসা পেয়েছি, এটা আগে অনেক সেল করেছি আমি, ঠিক আছে? তো দেখো এর মধ্যে কিন্তু তোমরা চারটে কালার কিন্তু পাচ্ছ, ঠিক আছে? তিনটে সেট পুরো পাচ্ছ, তিনটে সেট নিয়ে কিন্তু 6 নাম্বার যাচ্ছে 120 টাকা, 5 নাম্বার যাচ্ছে 100 টাকা, আর 4 নাম্বার যাচ্ছে তোমার 80 টাকা করে।
কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে? কালার কিন্তু এক অপশান দেওয়ার কোনো এ নেই, ঠিক আছে? যে এই কালারটা দিদি আমাকে দাও, ঠিক আছে? যেটা থাকবে আমি সেটাই দেবো তোমাদেরকে, ঠিক আছে? আর কালার কম্বিনেশান করেই আমি দেবো, ঠিক আছে? তো তারপর যাচ্ছে হোলির ড্রেস, যেটা আগেরবার অনেক ডিমান্ড ছিল, তো এটা হচ্ছে হোলির ড্রেস, ঠিক আছে? এগুলো হচ্ছে এর সাথে তোমরা টুপি পাচ্ছ, জামা পাচ্ছ, তার সাথে পাচ্ছ কিন্তু প্যান্ট, ঠিক আছে? এটার দাম হচ্ছে তোমার 6 নাম্বার যাচ্ছে 35 টাকা, ঠিক আছে? আর 5 6 যাচ্ছে 35 টাকা করে, 3 4 যাচ্ছে হচ্ছে তোমার 35 টাকা করে, ঠিক আছে? এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? দেখো বুঝতে পারবে। দেখো কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে? সেম কালার কিন্তু আমাকে কিন্তু প্লিজ বলো না যে দিদি আমাকে এই সেম কালারটাই আমাকে কিন্তু দাও, কারণ কী বলো সেম কালার আমার কাছে থাকে না, যদি থাকে আমি অবশ্যই দেবো, ঠিক আছে? তো এর মধ্যে কিন্তু 4টে কালারই তোমরা কিন্তু পেয়ে যাবে, দেখে নাও ভালো করে, ঠিক আছে? আমি কমিউনিটি পোস্টে কিন্তু এগুলোর ছবি দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকেও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে না, ওটা কিন্তু আমাকে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। আর পরিচয়টা দিও যে দিদি আমি তোমার ইউটিউব থেকে এসেছি, আমি বুঝতে পারবো, কারণ আমার নাম্বার তো অনেক জায়গাতে আমি দিয়ে রাখি, তো তুমি বুঝতে পারি না, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার ধুতি পাঞ্জাবি, ঠিক আছে? এগুলো তোমরা কিন্তু সরস্বতী পুজোর জন্য কিন্তু পরাতে পারবে, ঠিক আছে? এমনিও কিন্তু পরাতে পারবে, কোথাও নিয়ে গেলে সেখানেও কিন্তু পরাতে পারবে, কোনো ওকেশান ওয়াইজও কিন্তু পরাতে পারবে। এগুলোর সাথে কিন্তু পাগড়ি থাকছে, ঠিক আছে? এগুলোর সাথে কিন্তু পাগড়ি থাকছে। আচ্ছা, হোলি ড্রেস তোমাদের বললাম 35 টাকা, তো এটার দাম হচ্ছে তোমার এটা 54 টাকা করে যাচ্ছে। আগের বার কিন্তু পাগড়ি ছিল না, তাই সেগুলো 50 টাকা ছিল, এগুলো পাগড়ি নিয়ে কিন্তু 54 টাকা, ঠিক আছে? পাগড়ি নিয়ে কিন্তু 54 টাকা। এগুলোর মধ্যে কিন্তু 4টে কালার তোমরা কিন্তু পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার অপশান কিন্তু আছে, ঠিক আছে? দেখো আর ঝটপট বুক করো, ঠিক আছে? এগুলো হচ্ছে নপুর, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার নপুর আছে, ঠিক আছে? এগুলো 1 নাম্বার 2 নাম্বার কিন্তু হবে না, এগুলো ফ্রি সাইজ থাকে, কিন্তু তাও 1 নাম্বার 2 নাম্বার না পাতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? 3 4 5 6 পর্যন্ত কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? মানে সাইজ ওয়াইজ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? দেখো আমি আমার বুড়ো আঙুলে পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এত বড় চওড়া কিন্তু গোপালের পা হয় না, ঠিক আছে? তাও তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিলাম ওয়্যার করে, ঠিক আছে? এগুলোর দাম তোমার কিন্তু 20 টাকা করে, এগুলো যাচ্ছে তোমার 20 টাকা করে। দেখো এখানের মধ্যে কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যেটা পছন্দ হবে আমাকে কিন্তু জানিও, ঠিক আছে? 1 2 3 4 5 6, 6টা কালার কিন্তু তোমরা উপরের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এরপরে আসছি প্যান্টির কথা, ঠিক আছে? এটা কিন্তু অনেক কেউ আমায় জিজ্ঞাসা করেছিল, দিদি তুমি যেরকম আদিদেবকে প্যান্ট পরাও ওরকম প্যান্ট কি হবে না? তো দেখো প্যান্ট নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো দেখো প্যান্ট না এক পিস দু পিস নেওয়ার থেকে আমার মনে হয় তোমরা যদি 3-4 পিস করে নাও তাহলে সেক্ষেত্রে কী হলো দামটা কম হবে, বুঝতে পারলে?
I think আমি বোঝাতে পারলাম হয়তো, ঠিক আছে? এই দেখো প্যান্টের মধ্যে কিন্তু 1 থেকে 3 নাম্বার পর্যন্ত যাচ্ছে তোমার কিন্তু 8 টাকা, আর 4, 5, 6 যাচ্ছে 10 টাকা করে, ঠিক আছে? এবার তোমরা যদি অনেকগুলো নাও সেক্ষেত্রে কিন্তু 9 টাকা করে কিন্তু পড়বে, ঠিক আছে? তারপরে আসছে হচ্ছে ব্যাগ, ঠিক আছে? এগুলো হচ্ছে গোপাল সোনাদের কিন্তু ব্যাগ, তোমরা চাইলে পিঠেও কিন্তু দিতে পারো, কিন্তু আমি কি করি Aadi Dev এর পিঠে হয়নি, কারণ Aadi Dev অনেকটা বড়, কিন্তু দেখো সাইজ ওয়াইজ কিন্তু ঠিক আছে বাবুর, কিন্তু পিঠের যে হাত গলিয়ে যে দেবো ওই পার্টটা নেই। তোমরা কোথাও নিয়ে গেলে নিয়ে যেতে পারো। আমি যখন মায়াপুর গিয়েছিলাম তখন এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে? এর মধ্যে বাবুর ছিল টিফিন ছিল, থালা ছিল, গ্লাস ছিল, চন্দন ছিল, তুলসী পাতা ছিল, ঠিক আছে? এর মধ্যে কিন্তু প্রত্যেকটা জিনিস আমি নিয়ে গিয়েছিলাম আর এর মধ্যেই ছিল, ঠিক আছে? তো দেখো, আচ্ছা এরপরে হচ্ছে সেট, এটা হচ্ছে লাড্ডু গোপালের পুরো সেট জামা তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি, ঠিক আছে? এর মধ্যে তোমরা যতগুলো আমি দেখালাম সবগুলোই পাবে, এগুলো কিন্তু তোমরা কম্বো হিসেবে দাম পাবে, ঠিক আছে? কম্বো জানতে হলে আমায় কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে, এটা কিন্তু আমি এখানে বলবো না। যদি কেউ নাও তাহলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? এটা এই কালারগুলো হচ্ছে তোমার 0 থেকে তোমার হচ্ছে আপ টু 3 নাম্বার পর্যন্ত কিন্তু এই কালারগুলো কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে তোমরা, ঠিক আছে? একটা পিঙ্ক আছে, একটা গ্রিন টাইপ আছে, একটা ব্লু আছে, একটা হচ্ছে তোমার ব্ল্যাক আছে, ঠিক আছে? এগুলোর দাম যাচ্ছে তোমার হচ্ছে 28 টাকা করে, ঠিক আছে? এগুলোর দাম যাচ্ছে তোমার হচ্ছে 28 টাকা করে। আচ্ছা এরপরে হচ্ছে নাইট ড্রেস, এটা হচ্ছে 0 থেকে তোমার হচ্ছে আপ টু 3 নাম্বার পর্যন্ত দাম যাচ্ছে তোমার 18 টাকা। এটা কিন্তু বড় সাইজও পাবে, সেটার দাম পড়বে কিন্তু 20 টাকা, ঠিক আছে? নাইট ড্রেস, এটার ফুটেজ আমার নেওয়া হয়নি। এটা হচ্ছে কুর্তা পাজামা, যেটা তোমাদেরকে আগেও দেখিয়েছি বড় সাইজটা, এটার দাম যাচ্ছে তোমার 33 টাকা, ঠিক আছে? এটা ছোটো সাইজটার দাম যাবে 33 টাকা করে, ঠিক আছে? ভালো করে দেখো, এর মধ্যেও কিন্তু তোমরা 4টে কালার কিন্তু পেয়ে যাচ্ছ। এরপরে হচ্ছে ধুতি, পাঞ্জাবি আর পাগড়ি, এটার দাম যাচ্ছে হচ্ছে 32 টাকা, ঠিক আছে? 32 টাকা হচ্ছে ধুতি, কুর্তা আর পাগড়ি, তিনটে সেট একসাথে হচ্ছে 32 টাকা, ঠিক আছে? ভালো করে দেখে নাও, এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু 4টে করে কালার কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে? কালার যদি অপশান থাকে আমি অবশ্যই দেবো, কালার অপশান যদি না থাকে তাহলে তোমাদেরকে যেটা থাকবে সেটা তোমাদের নিতে হবে, বুঝতে পারলে? এরপরে হচ্ছে হোলি ড্রেস, ঠিক আছে? হোলির মধ্যেও কিন্তু তোমরা কিন্তু 4টে কালার পেয়ে যাচ্ছ। একটা হচ্ছে তোমার অরেঞ্জ টাইপ, রেড কালার টাইপের কালার আছে, ঠিক আছে? দেখো একটা ব্লু আছে, একটা সবুজ আছে, আর একটা তোমার হচ্ছে ইয়েলো আছে, ঠিক আছে? এর মধ্যেও কিন্তু তোমরা 4টা কালার পেয়ে যাচ্ছ। এটার দাম যাচ্ছে হচ্ছে 25 টাকা, আর পাগড়ি নিলে হচ্ছে 32 টাকা, ঠিক আছে?
যারা যারা নেবে তারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওই নাম্বারটা আমাকে বুকিং করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি কিন্তু তোমাদের কিন্তু ক্যাটাগরি দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা চাইলে ভিডিও কলেও কিন্তু মাল দেখতে পারো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে তোমার কম্বো অফার, ঠিক আছে? কম্বো তোমরা যদি নাও তাহলে আগের থেকে অনেক কম দামে তোমরা কিন্তু পাবে। কিন্তু এটার দাম জানতে হলে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অবশ্যই তোমাদের কিন্তু আমি দাম জানিয়ে দেবো, ঠিক আছে? দেখো অনেক স্টক কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, যা যা আমার কাছে এখন আছে। ফ্যান্সি ড্রেস আসবে কিন্তু এখনওটা এসে পৌঁছায়নি, মালটা আমি কিনে আনিনি, ঠিক আছে? কাপড় কিনে আনি, তারপর অবশ্যই বানিয়ে আমি ভিডিও আপলোড করবো। ভিডিও আপলোড না করতে পারলেও কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, ঠিক আছে? হরে কৃষ্ণা, রাধে রাধে।